পড়লে মনে একবার দেখে এসো। তোমার স্বপ্ন জানি স্বপ্ন তোমার কাছে সে আশা স্বপ্ন স্বপ্ন। বোন কেমন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? সুজন দা ভাই কেমন আছো বলো? Thank you লাইভে আসার জন্য। Thank you so much. বলো কেমন আছো? Like done, thank you, thank you Anita দি ভাই। কী করছিস? আমি ভালো আছি, তুমি? তুই? হ্যাঁ আমি ভালো আছি, তুই কেমন? তুই কি করছিস বল? সুজন দা কি করছিস বল? কি করছিস রে অনিতা দি ভাই? বাইরে আয়, বাইরে আয়, বাইরে আয়। খেকি আয়, বাইরে আয়।
দাঁত কেলিয়ে হাসিস না, বাইরে আয়। বোন আমি শুয়ে আছি। এখন শুয়ে আছো? বিকেলবেলা ঘুম পাচ্ছে নাকি এখন? এখন কেউ আবার শুয়ে থাকে নাকি? ওই টেপি বাড়ি বাইরে আয়, বেরিয়ে আয়, বাইরে থেকে বেরিয়ে আয়। ওই অনিতা টেপি বেরিয়ে আয়। আমি বাইরে আছি রে বসে, চলে আয়। ও সুজন দা কি করছিস বল? শুয়ে শুয়ে কি করছিস এখন? ঘুমায় নাকি? বাইরে বেরিয়ে যা, ঘুরতে যা। বোন আমি সকাল নটা অবধি কাজ করেছি। ও তার জন্য ঘুমাচ্ছিস তাহলে। রনি বলছে hey hello Roni, hi, good evening. অবশ্যই তোমাকে গুড ইভিনিং। বল কেমন আছিস? চুপ কর, টপ তুলাচ্ছি, তুলছি। হুম, তুলে দে তাড়াতাড়ি করে, ঝটপট কমেন্ট করো। সুজন দা ভাই এত কাজ করো কেন বলো? সেই দিন তো খুব অপমান করলে। অপমান করিনি রে, তুই হচ্ছে বলছিস যে ফোন করে উল্টাপাল্টা বলছিস তার জন্যই। কোথায় যাব, প্রচুর বৃষ্টি হচ্ছে। তোমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে একটু বৃষ্টি। আমি কতদিন ধরে কতদিন ধরে বলছি কি আমাদের বৃষ্টি খুব প্রয়োজন এদিকে, আর তোমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে পাঠিয়ে দাও। একটু মজা করলে, মজা করলাম বলে। মজা নয়, দেখ আমি এমনি হচ্ছে ভিডিও কল করি না, তোর সাথে কথা বলছিলাম বলে তোকে ভিডিও কল করলাম। তুই তো উল্টাপাল্টাই কথা বললি, তারপরে যেভাবে তুই রিয়াকশান দিলি মনে হলো না যে আমি তোর সাথে কথা বলি, বুঝতে পারলি? এটাই, আর কিছুই না। সব মানুষই ভালো, ভালো থাক, ভালো থাকলে ভালো। সুজন দা কোথায় গেলি, চলে গেলি নাকি? কই রে তুই? আসিস আবার চলে যাস একটু থেকে, আসলে একটু সময় দিতে হয়। সে তো আমাকে দেখবে বলে ফোন করেছিলাম, তাই তুমি এত কথা শুনিয়ে দিলে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সরি সরি সরি। ঠিক, তুমি ফোন করো না। হ্যাঁ রনি তুই ফোন করিস না, আমার মামাকে খুব মেরেছে। কেন রে, কেন মেরেছে? তুই আমার থেকে অনেক ছোট, বুঝতে পারছিস, সেই জন্য আসলে ব্যাপারটা অন্যরকম দাঁড়িয়ে গেছে। সরি সরি তোর মেসেজ দেখে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ কেঁদে ফেল, কাঁদ। এইটুকু বয়সে এরকম কথা বলতে হয় না, বুঝতে পারলি?
আমি ইয়ার্কি মারলেই দোষ। হুম, ইয়ার্কি মারলে দোষ না, ইয়ার্কিটা কীভাবে মারতে হয় ওটা তুই জানিস না, বুঝতে পারছিস? দোষ না, ইয়ার্কি মারলে দোষ হয় না। ইয়ার্কিটা মারার হচ্ছে এক সিস্টেম আছে, তুই সেটা জানিস না, বুঝতে পারলি? আমি সেরকম। হ্যাঁ, তোকে তো দেখেই বোঝা যাচ্ছে তুই সেরকম ছেলে না। কীরকম ছেলে তাহলে? কীরকম তাহলে বল। আমি একজন খাঁটি ভারতীয় ছেলে। বাবরে বাবরে, ভালো ভালো, খুব ভালো, ওটাই থাকা ভালো। মেয়েদের কীভাবে সম্মান করতে হয় সেটা জানি। আচ্ছা বাবা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সরি সরি বলে দিচ্ছি, সরি বলছি তো। ভালো, গুড বয়। এভাবে সম্মান দিয়ে চলবি, উল্টাপাল্টা রিয়াকশান this না, যেটাতে মানুষ হচ্ছে কথাই বলতে চাইবে না তোর সঙ্গে, বুঝতে পারলি? বল, তারপর বল, ভালো আছিস? খাওয়া দাওয়া করেছিস? মার খেয়ে মোটা হয়েছিস না শুকিয়ে গেছিস? মা এমন মেরেছে আমার মাথা কেটে দিয়েছে, কেটে গেছে তোমার জন্য। ভালো। এখন আমি একটু মাথায় বাড়ি দিই তোর, তাহলে কাঁদতে শুরু করে দিবি। হ্যাঁ, কাঁদতে শুরু করে দে। বেশি কাঁদিস না, আবার মাথা ফেটে যাবে। লাইক করে দে একটু। সেদিন সুইসাইড করার সিদ্ধান্ত নিয়েছিলাম। হুম, করে নিতে পারতিস। করে নিতে পারতিস।
আমাকে পড়াতে যেতে? হুম, অবশ্যই যেতাম। আর খই ছড়াতে? হ্যাঁ। তুই মেন্টাল আছিস রে, তুই মেন্টাল আছিস, পাগল আছিস তুই, আধা পাগল আছিস, আধা পাগল। তোকে আমি ব্লক করে দেবো দেখিস। তারপর ভূত হয়ে তোমাকে মারতাম। তুই তুই তো জানিস না আমার বাড়ি কোথায়, তুই আমাকে মারতে পারবি কেমন করে? আমার পাটা গোল না তো। দেখ তোর পাটা গোল হয়ে গেছে, তুই ভূত হয়ে যাবি আর একটু পরে, তখন দেখিস। তোর তোর হাতের আঙুলগুলো বড় বড় হয়ে যাবে, চুলগুলো বড় বড় হয়ে যাবে। ছাড়ো এসব। অন আছি, ঠিক আছে, অন থাক। বলো কেমন আছো? হুম, ভালো আছি, তুই কেমন আছিস বল। তুই তো মরে ভূত হয়ে যাচ্ছিস নাকি? গাছ এসেছে। Hi hi hello Oni, hi hi Oni. গাছপালাগুলো এত সবুজ হয় কেন? আমার আমার কাছে গাছ এসেছে। গাছ আমার প্রাণ, গাছ আমার প্রাণ, গাছ আমার জান, আমার গাছ আমার প্রাণ। হাই হ্যালো বলো। তোমাকে দেখাচ্ছ না কেন? আমি আজকে ভূত হয়ে গেছি, ওই জন্য দেখাচ্ছি না। ওই মধু কথা বল। বারান্দাটাতে আছে, বারান্দাটাতে আছে। এ মধু কোথায় গেলি রে? কাকে বলি বে মোটু? তোকে বলিনি।
তোকে বলিনি, আমি অন্য কাউকে বলেছি। মধু, মোটু বলিনি রে, মধু বলেছি। নেই নেই, সামনে তো, সামনে দিয়ে অল্প মনে ঠেঙা দিব, তাই না?
বসে।
এমন দেবো না, মারে চর চরে তোর হচ্ছে গাল মুখ ফাটাই দেবো, বেশি কথা বলবি না, বুঝতে পারলি? মারে থাপড়া থাপড়া লাল করে দেবো তোকে। ইসে লাগছে তোর লাল লাল হয়েছে।
সে।
আমার একটু ঘুষি তুমি বেশি উল্টাপাল্টা কথা বলিস না, বুঝতে পারলি? চল যা ভাগ তুই এখান থেকে। আমি লাইক করে দিয়েছি, thank you. হ্যাঁ, কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস বল? না, এই দূরত হয়ে যাচ্ছে ওই জন্য দিবে না। আমি লাইক করেছি, এখন লাইক করলি, তখন ধর কি করছিলিস, ঘুমাচ্ছিলিস?
রক্ত নাকি?
না, জাম, জামের কি বেলা লাগছে। চা খেলে? না, চা খাইনি, বাইরে বসে আছি। সেদিন তোমার দিদি লাইভে জয়েন করেছিলাম, ভালো, খুব ভালো।
ওরকম মোবাইলটা সবসময় দেখেন না তো, মাথা খারাপ হবার জন্য।
কেন, কি হয়েছে?
কি লাগে বড় বড় ফাটিয়ে সবগুলা।
জনি, ওই আবার দে, আবার দে দি।
তারপর বিড়ালের বেটা
নাই নাই।
আজ হরি পূজা দিয়া না বিয়া সারি সারি তো ও বউটা বলে অন্য চেনার সাথে পালাইছে, দুই লাখ টাকা বলে কিনে দিছে।
আজকে কার সঙ্গে বিয়া?
বিয়া নাই আর আমার সঙ্গে দিবে পেটে ঘুরে দিবে।
কি বলে হচ্ছে?
বিয়া নাই আর রান্না করে হঠাৎ করে না কই না পারি।
তুমি তো
তোমার গোসাই লাশ বেচাইলো বলে
কে?
না কয়েছে কিছু কিবা তোমার বউ।
কি যা কি করেছে ওই জানে।
কি দুধ না পা খাবো না কি?
এ কার দে লাই দিছে পাতা গেছে মার বুঝি হুম মারছে তো মারা।
বুঝলে কালকে তো ভাত খাইনি, কালকে কালকে না খাইছি মাছের ধান তরকারি আর কি ভাত,
কাই? ভাদান ভাদান দিল এসে।
সাদা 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 পিঠা।